আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, অরিজিনাল যে উর্দু লজ্জাতুন নকশে সুলেমানি, অরিজিনাল নকশে সুলেমানি যেটা, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন, এটা হলো অরিজিনাল নকশে সুলেমানি, মোকাম্মাল চার হিসে, পরিপূর্ণ চার খণ্ড, চার খণ্ড একত্রে আছে। আমি আপনাদেরকে দেখাইতেছি। অধিকাংশ মুদাব্বির যারা ইসলামিক তদবির করেন তারা এই নকশে সুলেমানিটা ব্যবহার করেন। এটা অরিজিনাল নকশে সুলেমানি। দেখা, এটার ভিতরে অনেক ধরনের নকশা আছে, অনেক কাজ আছে, অনেক কাজ। চার খণ্ড একত্রে এটার মধ্যে আছে। দেখেন নকশার খেলামেলা, নামই নকশে সুলেমানি, ঠিক আছে? তো আপনারা দেখতেছেন কিতাবটা, শুধু নকশা আর নকশা, সব ধরনের কাজ আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। তো এই কিতাবটা যারা নিতে চান আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন এই কিতাবটা। এই কিতাবটার নাম হলো নকশে সুলেমানি, নকশে সুলেমানি। তো এই কিতাবটা সহকারে উর্দু আরও অনেক কিতাব আছে আমার কাছে, আপনারা যার যে কিতাব প্রয়োজন হবে ওই কিতাবে আপনারা নিতে পারবেন। এই কিতাবগুলো সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? তো এই কিতাবটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো কিতাবাদি, ভালো ভালো আমল, ভালো ভালো তদবির আপনাদের জন্য আমি দিয়ে থাকি এবং কবিরাজি শাস্ত্রের সকল জিনিসপত্র এই চ্যানেল থেকে বিক্রি করা হয়। যেন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন এবং আরও অনেক জিনিসপত্র আপনারা যারা নিতে চান নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।